সুপ্রিয় দর্শক, কেন্দ্রের মোদী সরকারকে চাপে ফেলতে একযোগে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার কাছে সওয়াল করলেন বর্ষীয়ান আইনজীবী কপিল সিব্বাল এবং অভিষেক মনু সিংভি। ঠিক কী হয়েছে দর্শক, জানাবো আজকের এই প্রতিবেদনে। কিন্তু আপনারা জানেন, কিছুদিন আগেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদ থেকে অবসর নিয়েছেন ডিওয়াই চন্দ্রচূড়। তারপর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে বসেছেন সঞ্জীব খান্না। আর প্রধান বিচারপতি পদে বসেই সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের আমলে চলা একাধিক নীতির পরিবর্তন করেছেন সঞ্জীব খান্না, যে নীতিগুলোর তীব্র বিরোধিতা করেছিলেন সুপ্রিম কোর্টেরই এই দুই বর্ষীয়ান আইনজীবী কপিল সিব্বাল এবং অভিষেক মনু সিংভি। তারপরও নিজের অবস্থানে অনড় সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। কারণ তিনি জানিয়েছিলেন যে এই নীতিগুলির পরিবর্তন করতে হবে, কারণ যে সমস্ত মামলাগুলো দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে, সেই সমস্ত মামলাগুলোর দ্রুত নিষ্পত্তি করতে হবে। তারপরই সেই নীতির পরিবর্তন করেন তিনি। আর এই আবহে আবারও কেন্দ্রের মোদী সরকারের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ এনে একযোগে সুপ্রিম কোর্টের দুই বর্ষীয়ান আইনজীবী কপিল সিব্বাল এবং অভিষেক মনু সিংভি সওয়াল করলেন। তারপরই চরম নির্দেশ দিলেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। ঠিক কী হয়েছে দর্শক, দেখুন। নির্বাচন বিধি সংশোধনের পদক্ষেপকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে মামলা করেছে কংগ্রেস। তাদের বক্তব্য, বুথের ভেতরের সিসিটিভি ফুটেজ ও প্রার্থীদের ভিডিও যাতে আমজনতা দেখতে না পারেন তা নিশ্চিত করতে নির্বাচন বিধি সংশোধন করা হয়েছে। ওই মামলায় বুধবার কেন্দ্র এবং নির্বাচন কমিশনের বক্তব্য জানতে চেয়েছে শীর্ষ আদালত। মার্চের তৃতীয় সপ্তাহে এই মামলার পরবর্তী শুনানির সম্ভাবনা রয়েছে। কংগ্রেসের হয়ে শীর্ষ আদালতে মামলা দায়ের করেছেন দলের সাধারণ সম্পাদক জয়রাম রমেশ এবং অবাধ ও নিরপেক্ষভাবে ভোট পরিচালনার ক্ষেত্রে নির্বাচন কমিশনের বিরুদ্ধে ব্যর্থতার অভিযোগ তুলেছেন তিনি। মামলাকারীর বক্তব্য, এই পরিস্থিতিতে একতরফাভাবে 1961 সালের নির্বাচন বিধি সংশোধনের তাদের হাতে নিরঙ্কুশ ক্ষমতা তুলে দেওয়া যায় না। বুধবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের এজলাসে জয়রামের হয়ে উপস্থিত ছিলেন সুপ্রিম কোর্টেরই দুই বর্ষীয়ান আইনজীবী কপিল সিব্বাল এবং আইনজীবী অভিষেক মনু সিংভি। অভিষেক মনু সিংভি জানান, বুদ্ধি করে নির্বাচন বিধি সংশোধন করা হয়েছে। দাবি করা হচ্ছে, সিসিটিভি ফুটেজ দেখার ওপর নিয়ন্ত্রণ না আনলে ভোটারদের পরিচয় প্রকাশ্যে চলে আসতে পারে। এছাড়াও অভিষেক মনু সিংভির আরও বক্তব্য, কে কাকে ভোট দিচ্ছে তা কোনোভাবেই সিসিটিভি ফুটেজ দেখে প্রকাশ্যে আসতে পারে না। এই দাবিই কিন্তু অভিষেক মনু সিংভি জানিয়েছেন। বস্তুত গত মাসেই নির্বাচনী বিধি সংশোধন করেছে কেন্দ্রের মোদী সরকার। সম্প্রতি হরিয়ানা বিধানসভা ভোটের সময় ভিডিও, সিসিটিভি ক্যামেরার ফুটেজ ও নথির প্রতিলিপি চেয়ে পাঞ্জাব হরিয়ানা হাইকোর্টের আবেদন করেন বিশিষ্ট আইনজীবী মাহমুদ প্রচা। সেগুলি প্রচাকে দিতে নির্দেশ দেয় হাইকোর্ট। তার জেরেই যে নির্বাচন বিধি সংশোধন, তা মেনে নিয়েছে আইনজীবী ও আইন মন্ত্রক ও নির্বাচন কমিশনের কর্তারা। কংগ্রেসের দাবি, এই থেকেই বোঝা যায় নির্বাচন প্রক্রিয়ায় স্বচ্ছতা দ্রুত কমছে। সংশোধনীর আগে নির্বাচন বিধির 93-2A ধারায় বলা হয়েছে, ব্যালট পেপার সহ কয়েকটি নথি ছাড়া নির্বাচন সংক্রান্ত বাকি সব নথি আমজনতা খতিয়ে দেখতে পারবেন। কিন্তু সংশোধিত বিধি অনুসারে ওয়েবকাস্টিং, ভিডিও ফুটেজ সহ অন্য বেশ কিছু নথি দেখার কোনো অধিকার থাকবে না আমজনতার। নতুন নিয়ম এ শুধুমাত্র ভোটের নিয়ম এবং প্রার্থীদের হলফনামা সংক্রান্ত নথিগুলি, মনোনয়নপত্র, পোলিং এজেন্টদের নিয়োগপত্র, ভোটের ফল ও নির্বাচনের জন্য ব্যবহৃত প্রার্থীর ব্যাংক অ্যাকাউন্টের নথি ইত্যাদি প্রকাশ্যে আনা হবে। কিন্তু নির্বাচন প্রক্রিয়া সংক্রান্ত বৈদ্যুতিন নথির নাগাল মিলবে না। এই অভিযোগই কিন্তু জানানো হয়েছে সুপ্রিম কোর্টে। কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না দুই পক্ষের বক্তব্যই শুনেছেন এবং কিন্তু ঝাঁঝালো সওয়াল করেছেন অভিষেক মনু সিংভি। তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন, বস্তুত গত মাসেই কিন্তু এই নির্বাচন বিধি সংশোধন করেছে কেন্দ্রের মোদী সরকার। আর সম্প্রতি হরিয়ানা বিধানসভা ভোটের সময়েই এই সিসিটিভি ফুটেজ নিয়ে একটি দ্বন্দ্ব তৈরি হয়। এরপরই কিন্তু কংগ্রেসের হয়ে শীর্ষ আদালতে মামলা দায়ের করে দেন কংগ্রেসের সাধারণ সম্পাদক জয়রাম রমেশ এবং তিনি জানান যে অবাধ এবং নিরপেক্ষভাবে ভোট পরিচালনার ক্ষেত্রে নির্বাচন কমিশনের বিরুদ্ধে ব্যর্থতার অভিযোগ তিনি তুলেন। ইন্ডিয়া জোটের যিনি নেতা, তিনি কিন্তু কংগ্রেস নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিযোগ তোলেন। আপনারা জানেন, বিরোধীরা বরাবরই কিন্তু নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিযোগ আনেন। কিন্তু মামলাকারীর বক্তব্য, এই পরিস্থিতিতে একতরফাভাবে 1961 সালের নির্বাচন বিধি সংশোধনে তাদের হাতে নিরঙ্কুশ ক্ষমতা তুলে দেওয়া যাবে না কেন্দ্রের হাতে। বুধবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এজলাসে সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে উপস্থিত ছিলেন বিশিষ্ট আইনজীবী কপিল সিব্বাল এবং অভিষেক মনু সিংভি। অভিষেক মনু সিংভি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার কাছে সরাসরি অভিযোগ জানান এবং তিনি বলেন, কেন্দ্রের মোদী সরকার বুদ্ধি করে নির্বাচন বিধি সংশোধন করেছেন, যা অযৌক্তিক। দাবি করা হচ্ছে, সিসিটিভি ফুটেজ দেখার ওপর নিয়ন্ত্রণ না আনলে, মানে কেন্দ্রের মোদী সরকার যে বিল পাস করেছে তাতে নিয়ন্ত্রণ না আনলে ভোটারদের পরিচয় প্রকাশ্যে চলে আসতে পারে। এটা গণতন্ত্রের ক্ষেত্রে অত্যন্ত বিপজ্জনক। এই যুক্তিই খাড়া করেন অভিষেক মনু সিংভি। সিংভির বক্তব্য, কে কাকে ভোট দিচ্ছে তা কোনোভাবেই সিসিটিভি ফুটেজ দেখে প্রকাশ্যে আসতে পারে না। কেন এই ধরনের সিদ্ধান্ত নিল নির্বাচন কমিশন? তারপরই দুই পক্ষের বক্তব্য শুনে কেন্দ্রের মোদী সরকারের কাছে রিপোর্ট তলব করেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং তিনি জানান, মার্চের তৃতীয় সপ্তাহে এই মামলার পরবর্তী শুনানির সম্ভাবনা রয়েছে বা পরবর্তী শুনানি হতে পারে। সেই দিন কেন্দ্রের মোদী সরকার কী রিপোর্ট দেয় এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না কী নির্দেশ দেয়, সেই দিকেই আমাদের নজর থাকবে। ধন্যবাদ।